আজও রাত তিনটে বেজে গেল এখনও ঘুম আসছে না কাল আবার সকালে তাড়াতাড়ি উঠতেও হবে উফ রোজ রোজ এই একই প্রবলেম রাতে একটা ভালো ঘুম দিয়ে সকালে একদম ফ্রেশ আর এনার্জাইজড হয়ে ঘুম থেকে ওঠার অনুভূতিটাই একদম অন্যরকম কিন্তু দুঃখের ব্যাপারটা হলো এই মডার্ন সোসাইটিতে আমাদের মধ্যে বেশিরভাগ লোকই এখন আর এতটা ভাগ্যবান নেই আর তার ফলস্বরূপ ঘুমের ঘাটতির কারণে আমাদের মাসুলও গুনতে হচ্ছে আর মনে হয় যে এই মাসুলের পরিমাণটা খুব অল্প স্বল্প যেটাকে ইগনোর করা যেতে পারে ইমিউনি সিস্টেম ফেলিয়ার ডিপ্রেশন ক্যান্সার ডায়াবেটিস মেমোরি লস এগুলো তার মধ্যে থেকে শুধু কয়েকটা নাম মাত্র সব থেকে দুঃখের কথা হলো বেশিরভাগ লোক এটা জানেই না যে তার বেশিরভাগ রোগ এমনকি তাকে কেমন দেখতে মানে তার লুকিংয়ের সাথে জড়িত বেশিরভাগ সমস্যার আসল কারণ হলো তার কন্টিনিউয়াসলি ঘুমের ঘাটতি একটা রিসার্চ থেকে জানা গেছে যে শুধু এক রাত না ঘুমানোর কারণে আমাদের শরীর এতটাই ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে পড়ে যেটা টাইপ টু ডায়াবেটিসের সমান যার এজিং আর ফার্স্ট বডি ফ্যাট স্টোরিং এর সাথে ডাইরেক্ট কানেকশন রয়েছে স্মার্ট আইডিয়া দ্য ভ্যালু ভাই ঘুমানো মানে টাইম নষ্ট দিনে আট ঘন্টা ঘুমিয়ে কাটালে তো লাইফের ওয়ান থার্ড এখানেই মিস হয়ে গেল ঘুম আসলে কি কেন এটা এত ইম্পর্টেন্ট ঘুমের ডেফিনেশন জীবনের মতোই অসম্পূর্ণ কেউই এটাকে পুরোপুরি বুঝে উঠতে পারেনি তাও সাধারণ একটা সংজ্ঞার কথা বলা হলে ঘুম হলো একটি প্রাকৃতিক পর্যায়ক্রমিক বিশ্রাম অবস্থা যখন চোখ বন্ধ থাকে আর চেতনা পুরোপুরি বা আংশিকভাবে হারিয়ে যায় যাতে বাইরের কোনো উদ্দীপনার উপর শরীরে সাড়া দেওয়ার প্রক্রিয়া কম হতে পারে এই সংজ্ঞার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এটা জানা যে ঘুমের কারণে আমাদের কি কি ফায়দা হয় যখন আপনি জেগে থাকেন ওই অবস্থাকে ক্যাটাবলিক স্টেট বলা হয় যেটায় আপনার এনার্জি খরচ হতে থাকে আর যখন আপনি ঘুমিয়ে থাকেন সেই অবস্থাটাকে অ্যানাবলিক স্টেট বলা হয় যেখানে আপনি এনার্জি আপনার ভেতরে সংগ্রহ করতে থাকেন হাই কোয়ালিটি স্লিপ আপনার ইমিউন সিস্টেমকে স্ট্রং বানায় হরমোন ব্যালেন্সিংয়ে সহায়তা করে মেটাবলিজমকে বুস্ট করে ফিজিক্যাল এনার্জি বাড়ায় এবং ব্রেনের ফাংশনগুলোকেও ইম্প্রুভ করতে সাহায্য করে ভাই আপনি যদি একবার সঠিকভাবে ঘুমানো শুরু করেন তো আপনি যে জীবনটা পাবেন আমি হানড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারি আপনি এই অনুভূতিটাকে কখনোই কোনো পরিস্থিতিতেই হাতছাড়া করতে চাইবেন না স্মার্ট আইডিয়া টু গেট মোর সানলাইট একটা কোয়ালিটি স্লিপের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো মেলাটনিন নামে একটা হরমোনের বডিতে সাধারণভাবে খরণ হওয়া ব্রেনে পিনিয়াল গ্ল্যান্ড থেকে এই মেলাটনিন হরমোন নিঃসৃত হয় যেটা আমাদের শরীরে স্লিপ ও এক সাইকেলটাকে মেনটেন করার জন্য মস্তিষ্কে সংকেত পাঠায় মেলাটনিনের খরণ লাইট এক্সপোজারের সাথে ডাইরেক্টলি রিলেটেড দিনে যত বেশি সম্ভব আলোর মধ্যে থাকার চেষ্টা করুন আর রাতে যত কম সম্ভব আলোর সম্মুখীন হওয়ার চেষ্টা করুন আর দেখুন কীরকম ম্যাজিকের মতো আপনার ঘুমের কোয়ালিটি ইম্প্রুভ হয় স্মার্ট আইডিয়া থ্রি অ্যাভয়েড দ্য স্ক্রিন আপনার ঘুমের কোয়ালিটি ইম্প্রুভ করার জন্য এখনই যদি আপনি কিছু করতে পারেন তো সেটা হলো আর্টিফিশিয়াল ব্লু স্ক্রিন যেমন মোবাইল টিভি ল্যাপটপ এগুলোকে অ্যাভয়েড করা এরা আপনার বডিতে ডে টাইম হরমোন যেমন করটিসিল খরণ ট্রিগার করে দেয় যেটা আপনার ঘুমের ন্যাচারাল প্রিপারেশনে প্রভাব ফেলে যদি আপনি একটা গভীর ঘুম পেতে চান যেটা কিনা খুবই দরকার তাহলে শুতে যাওয়ার কম করে এক ঘন্টা আগে এইসব স্ক্রিনগুলোকে বন্ধ করে দিন যদি আপনি এটা না করেন আর সারা রাত ধরে বসে ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলতে থাকেন তাহলে আমার মনে হয় না ক্ল্যাশ অফ ক্ল্যান্সের মালিক আপনার হসপিটালের বিল পে করতে আসবে স্মার্ট আইডিয়া ফোর ইউজ ব্লু লাইট ফিল্টার্স ক্ল্যাশ অফ ক্ল্যান্স বাদ দিয়ে কখনো কখনও এরকম সিচুয়েশনও আসতে পারে যখন আমাদের না চাইতেও অনেক রাত অবধি কম্পিউটার বা মোবাইলে কাজ করতে হতে পারে এখানে টেকনোলজি আপনার কাজে আসবে আমার মোবাইলে আমি একটা ব্লু লাইট ফিল্টার অ্যাপ ইনস্টল করে রেখেছি যেটা অটোমেটিক্যালি সন্ধ্যা আটটা বাজার পরই অন হয়ে যায় আর সব প্রবলেমেটিক ব্লু লাইটগুলোকে মোবাইল স্ক্রিন থেকে ফিল্টার আউট করে দেয় তবুও যদি আপনি কোয়ালিটি স্লিপ পাওয়ার ব্যাপারে সিরিয়াস হন তবে সব থেকে ভালো হবে সবার এক ঘন্টা আগে থেকে সব স্ক্রিনগুলোকে অ্যাভয়েড করা স্মার্ট আইডিয়া ফাইভ অ্যাভয়েড ক্যাফেইন ক্যাফেইন একটা খুব পাওয়ারফুল নার্ভাস সিস্টেম স্টিমুলেন্ট যদি আপনার নার্ভাস সিস্টেম লিট আপ হয়ে যায় তাহলে তো ভাই আপনি কোয়ালিটি স্লিপ পাওয়ার কথা ভুলেই যান এই জন্য বিকাল চারটে বাজার পর চা কফি কোল্ড ড্রিঙ্কস এগুলো সবসময় অ্যাভয়েড করুন যাতে করে তারা আগে যদি আপনি এগুলো পানও করেন তাহলে আপনার বডি কিছুটা সময় পাবে এগুলোকে শরীর থেকে বার করে দেওয়ার জন্য স্মার্ট আইডিয়া সিক্স বি কুল আমার মনে আছে গরমের সময় রাতে আমার মা এসে ইলেকট্রিক বিল বাঁচানোর চক্করে আমার ঘরের বড় স্ট্যান্ড ফ্যানটা বন্ধ করে দিয়ে ছোট সিলিং ফ্যানটা চালিয়ে চলে যেত আর আমি তারপর এদিকে গরমে ঘামতে শুরু করতাম যেটা কোয়ালিটি স্লিপের জন্য একদমই ভালো না সামথিং কল্ড রেগুলেশন আমাদের শরীরে স্লিপ সাইকেলকে ভীষণভাবে প্রভাবিত করে ঘুমানোর সময় আমাদের শরীরে অটোমেটিক্যালি টেম্পারেচার ফল হতে থাকে কিন্তু পরিবেশের টেম্পারেচার খুব বেশি হলে তাহলে সেক্ষেত্রে একটা গভীর ঘুমের মধ্যে প্রবেশ করাটা একটু মুশকিল হয়ে পড়ে একটা রিসার্চ থেকে জানা গেছে কুড়ি সি উষ্ণতা কোয়ালিটি স্লিপের জন্য একদম পারফেক্ট কিন্তু বারো ডিগ্রিসি থেকে কম বা তেইশ ডিগ্রিসির বেশি উষ্ণতা গভীর ঘুমে বাধা হয়ে দাঁড়াতে পারে স্মার্ট আইডিয়া সেভেন গেট টু দ্য বেট অ্যাট রাইট টাইম রিসার্চ থেকে জানা গেছে মানুষের শরীরে সব থেকে ভালো রিকভারি হরমোনগুলো খরিত হয় টেন পি এম থেকে টু এর মাঝে ঘুমানোর সময় এক্সট্রা আপনি যতটা সময় ঘুমান সেটা বোনাস কেননা আমাদের পূর্বপুরুষরা সূর্য ডোবার কিছু সময় পরেই ঘুমাতে চলে যেতেন আর তাদের থেকেই বিবর্তিত হয়ে আমরা তৈরি হয়েছি এখন আমরা আর্টিফিশিয়াল লাইটের সাহায্যে রাতকে দিনের থেকেও বেশি আলোকিত করে তুলতে পারি আমরা চাইলে এই ফ্যাক্টটাকে ইগনোর করে রাত তিনটে অব্দি ল্যাপটপ নিজের ল্যাপের উপর নিয়ে উল্টোপাল্টা সিনেমা দেখতে পারি কিন্তু এটা একদম উচিত নয় আমাদের মানুষদের এরকমই ডিজাইন করা হয়েছে যে অন্ধকার হলে যাতে আমরা রেস্ট নিই কিন্তু তবু যদি আপনি নেচারের এই লকে কন্টিনিউয়াসলি এড়িয়ে চলছেন তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি আবার একবার ভেবে দেখুন আর অ্যাডজাস্ট করার চেষ্টা করুন স্মার্ট আইডিয়া এইট হ্যাভ আ বেডরুম আরে বেডরুম তো সবারই থাকে না ভাই বেডরুম মানে সেই রুম যেটা শুধুমাত্র দুটো কাজের জন্য ব্যবহার করা হয় নাম্বার ওয়ান ঘুম আর নাম্বার টু সেটা আমি বলবো না আপনারা হয়তো বুঝেই গেছেন কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ লোক নিজের বেডরুমটাকে নিজের আমোদ প্রমোদের জায়গা বানিয়ে নেয় লোকজন তো আজকাল রাতে বিছানায় শুয়েও টিভি দেখতে থাকে যেটা স্লিপ সুইসাইডের থেকে কিছু কম নয় যদি কেউ সত্যি কোয়ালিটি স্লিপের অভিজ্ঞতা অনুভব করতে চায় তাহলে কখনো কোনো কাজ কেউ বেডরুমে নিয়ে আসা উচিত নয় মানুষ অভ্যাসের দাস বাচ্চারা তার মায়ের মুখে ঘুমপাড়ানি গান শুনেই ঘুমিয়ে পড়ে যদি আপনি আপনার বেডরুমে এরকম একটা এনভায়রনমেন্ট গড়ে তোলেন যেখানে বিবিধ কাজকর্ম চলে তাহলে আপনি সেই নিউরো অ্যাসোসিয়েশনটা বানাতে ব্যর্থ হন যে যখন আপনি আপনার বিছানায় শুয়ে আছেন তখন সেটা ঘুমের সময় আপনি হয়তো বলতে পারেন আমি কি বাচ্চা নাকি কিন্তু আসলে আমরা সবাই শুধু সাইজে বড় বাচ্চাই যাদের প্রোগ্রামিংও একদম সেম নিজের বেডরুমকে একটা সুন্দর পবিত্র জায়গা বানান যেখানে শুধু শান্তি আর বিরাম প্লাবিত হয় এতে আপনার বেডরুমে আসা মাত্রই আপনি খুব সহজে গভীর ঘুমে ডুবে যেতে পারবেন স্মার্ট আইডিয়া নাইন কাম দ্য ইনার চ্যাটার অনেক সময় এরকম হয় রাতে লাইট অফ করে বিছানায় শোয়ার পরই হঠাৎ যেন সব ইম্পর্টেন্ট কাজগুলো মাথায় ঘুরতে শুরু করে দেয় রাতে বিছানায় শোয়ার পরই আমরা যেন দার্শনিক হয়ে উঠি দুনিয়ার সব কেন কি করে কেমন করে এই সব মাথায় ঘুরতে থাকে এই প্রবলেমকে ইনার চ্যাটার বলা হয় এই ইনার চ্যাটারের আসল কারণ হলো স্ট্রেস কিন্তু চিন্তার কোনো কারণ নেই সমস্যা থাকলে তার সমাধানও আছে আর এই সমস্যার সমাধান হলো মেডিটেশন মেডিটেশন একটা টনিকের মতো যেটাকে আপনি চাইলে রেগুলার ব্যবহার করতে পারেন শোয়ার আগে শুধু পাঁচ মিনিটের মেডিটেশনও আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে অনেক রিসার্চ থেকে জানা গেছে মেডিটেশন আমাদের শরীরে অনেকগুলো ফিল গুড হরমোন আর এন্ড্রোফ্রিন খরিত করতে সাহায্য করে আর স্ট্রেস হরমোন যেমন কর্টিসল খরন হ্রাস করে আপনি অন্য কোনো জিনিস ব্যবহার করেও আপনার শরীরে এসব কাজ করাতে পারেন কিন্তু সেটা খুব ব্যয়বহুল হবে যেখানে মেডিটেশন একদম ন্যাচারাল আর ফ্রি স্মার্ট আইডিয়া টেন ওয়েক আপ আর্লি আর রনিক্যালি নিজের ঘুমের কোয়ালিটি ইম্প্রুভ করার জন্য যদি আপনি সত্যি এফেক্টিভ কিছু করতে পারেন তাহলে সেটা হল সকালে তাড়াতাড়ি ওঠা যেমন প্রথমেই আমি বলেছিলাম মানুষের জন্য একটা ঘুমের প্যাটার্ন অলরেডি ডিজাইন করা রয়েছে সকালে তাড়াতাড়ি ওঠায় আপনি আপনার এন্ডোক্রিন সিস্টেমকে ওই প্যাটার্নের সাথে সঠিকভাবে লিঙ্ক করায় সফল হন যাতে আপনি কটিসাল আর মেরাটনিরা প্রাকৃতিক খরণের সুবিধা নিতে পারেন শুরুতে আপনার একটু সমস্যা হবে কিন্তু এক দুই সপ্তাহ কন্টিনিউ করার পর আপনি ওই অদ্ভুত লেট নাইট ওয়ারিড হয়ে জেগে থাকার অনুভূতির হাত থেকে রেহাই তো পাবেনই আর তার সাথে সাথে সকালে ওঠার পর রিফ্রেশ এবং এনার্জাইজড অনুভব করার অনুভূতিও লাভ করবেন এবার আপনাকে কোয়ালিটি স্লিপ পাওয়ার জন্য এই দশটার মধ্যে দশটা আইডিয়াকেই বাস্তবায়িত করার কোনো দরকার নেই আপনাকে এর মধ্যে থেকে যে কোনো একটা বা দুটো আইডিয়াকে বেছে নিতে হবে আর আজ থেকেই সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে আমার পুরো বিশ্বাস এক বা দু সপ্তাহের মধ্যেই আপনি অনেক বড় একটা পার্থক্য লক্ষ্য করতে পারবেন আর তখন সেই অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন